প্রিয় শ্রোতামণ্ডলী, আন্তরিক অভিনন্দন, ভালোবাসা ও শ্রদ্ধা নিবেদন করছি। আজ যে বিষয়টি নিয়ে এই ভিডিওতে আলোচনা করছি তা খুবই প্রয়োজনীয় একটি হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে, যা নির্দিষ্ট কয়েকটি রোগের চিকিৎসার জন্য খুবই প্রয়োজন। আশা করি প্রত্যেকেরই খুব উপকারে আসবে এই ভিডিওটি। তাহলে এবার যাওয়া যাক কি সে ঔষধটি, কি কি রোগের চিকিৎসায় ইহা উপকারী সে সকল বিষয়ে। বন্ধুগণ, ঔষধটি হলো graphites. এই ঔষধটি অনেক কঠিন ধরনের রোগ ব্যাধি নিরাময় করতে সক্ষম, যেমন চর্মরোগ বা Skin disease. এই চর্মরোগ অনেক ধরনের কিন্তু হয়ে থাকে। এক প্রকার চর্মরোগ হয় ফাটা ফাটা, দেখতে ঘায়ের মতো, তা থেকে চটচটে রস বের হতে থাকে। গায়ের চামড়া দেখতে খসখসে ও অস্বাস্থ্যকর হয়। হাতের তালুতে উল্টো পাশে একজিমা, আক্রান্ত স্থানের চামড়া মোটা হয়ে যায়, ফাটে, পায়ের গোড়ালি ফাটা, আঙ্গুল ও নখ মোটা হয়ে যায়, দেখতে কদাকার ইত্যাদিতে। কানের পেছন দিকে ঘা হলে, চোখের পাতায় একজিমা হলে এই ঔষধটি খুবই উপকারী। এছাড়া আভ্যন্তরীণ সেবনের সাথে সাথে যদি গ্রাফাইটিসের মলম আজকাল ঔষধের দোকানে পাওয়া যায়, সেটাও বাহ্যিক ব্যবহার করলে অতি শীঘ্র উপকার পাবেন। কানের রোগের ক্ষেত্রেও এই ওষুধটি খুব উপকারী। যেসব ক্ষেত্রে দেখবেন কানের পর্দা ছিদ্র হয়নি, কেবল কানের নলির ভেতর সর্দি শ্লেষ্মা বা পুঁজ জমে থাকলে, কোনো খাদ্যবস্তু চিবালে কানের ভিতর ফরফর শব্দ হয় কিংবা শো শো ভো ভো করে, এই ধরনের সমস্যার জন্য বহু ঔষধ খেয়েছেন কিন্তু কাজ হয়নি, একবার এই graphites ঔষধটি সেবন করে প্রমাণ করে নিন, উপকার পাবেনই।
এছাড়া বধিরতা বা কালা হয়ে গেলে, অর্থাৎ কানে শুনতে না পারলে, কানের ভেতর শুষ্ক হয়ে থাকে, কান চুলকায়, শুধু গাড়িতে চলার সময় বা তার শব্দে রুগী বেশ শুনতে পায়, কিন্তু গাড়ি থামলে আর শোনে না। এই লক্ষণে এই ঔষধের উচ্চ শক্তি সেবনের ফলে উপকার হয়ে থাকে। স্ত্রী জননেন্দ্রিয়ের কিছু ব্যাধিতে, যেমন পিরিয়ড বন্ধ কিংবা অনেক বিলম্বে হয়, ঠিক সময় বা নির্দিষ্ট সময়ে হয় না, ঋতু পরিমাণে অল্প, ফ্যাকাশে ও জলের মতো। এছাড়া শ্বেতস্রাব হলে তা দুধের মতো সাদা, অত্যন্ত দুর্গন্ধ থাকে, প্রচুর পরিমাণে স্রাব হয়, চুলকানি হয়, জরায়ু ফোলা, শক্ত বেদনা থাকলে, এমনকি জরায়ুর বাইরে বেরিয়ে আসার মতো অবস্থা হলেও এই graphites সেবনে তা ধীরে ধীরে আরোগ্য হয়ে যায়। রোগীর অর্শ থাকলে তাতে অত্যন্ত জ্বালা ও টাটানি বেদনা হলে, মলদ্বারে ফাটা ঘা ইত্যাদিতেও graphites উপকারী। বন্ধুগণ, এছাড়াও আরও কিছু বিশেষ বিশেষ রোগের চিকিৎসায় এই ঔষধটি কিন্তু খুব ভালো কাজ করে থাকে। যেমন কুস্কির গ্ল্যান্ড অনেক সময় ফুলে যায়, বগলতলার গ্ল্যান্ড ফোলা, ঘাড়ের গ্ল্যান্ড ফোলা ইত্যাদিতে graphites সেবনে বিশেষ উপকার হয়ে থাকে। চোখের উপরের পাতায় এক ধরনের সিস্টিক টিউমার হয়, এতেও কিন্তু উপকারী। প্রস্রাবের রোগে যেমন গাঢ় লাল রঙের রক্ত প্রস্রাব অল্প পরিমাণে নির্গত হয়ে পরে ঘোলা হয়, লাল বর্ণের তলানি পড়ে থাকে, প্রস্রাবের গন্ধ টক ইত্যাদিতে graphites. বন্ধুগণ, এই ওষুধটি সেবনের জন্য কিছু নিয়ম মেনে চলা উচিত। যেমন একটানা তিন থেকে চার দিন সেবন করা ঠিক নয়, এতে রোগ বৃদ্ধি হয়ে যেতে পারে। এক দুই মাত্রা সেবন করে ফলাফলের জন্য অপেক্ষা করতে হয়। একটি বিষয় আমাদের মনে রাখতে হবে যে এই ঔষধের নিম্ন শক্তির চেয়ে উচ্চ শক্তি বেশি উপকারী।
graphites ঔষধটি ছয় শক্তি থেকে দুইশো শক্তি ও আরও কিন্তু অনেক উচ্চ শক্তি পাওয়া যায়। সেবনের প্রয়োজন হলে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন অথবা কমেন্টে আপনার নাম, ঠিকানা, বয়স এবং রোগের বিবরণ লিখে পাঠাবেন, পরামর্শ দেওয়া হবে। আজ এখানেই শেষ করছি।